বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আর দেখো আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে আমের একটা, আমের সিজন তো প্রায় চলেই গেল, এটা আষাঢ় মাস, তো আমের একটা মানে যেটা করছি সেটা নিয়ে তোমরা দোকান থেকে কিনে খাও, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, ফুটি ফুটি দোকান থেকে কিনে খাও, বাচ্চাদেরকে কিনে দাও, মাজার বোতল কিনে দাও, বা কিনে কিনে তোমরাও খাও। তো অবশ্যই তোমরা যদি বাড়িতে এটা ট্রাই করো, বাড়িতে করে খাও, সেটা কিন্তু আরও বেশ উপকারী বা স্বাস্থ্যকর, স্বাস্থ্যর পক্ষে খুবই ভালো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমগুলো দেখে মনে হচ্ছে না যে কাঁচা কাঁচা, না বন্ধুরা, আমগুলোর ভেতরগুলো একদম একদম গলা, একদম পাকা। তো আমগুলো দেখতে পাচ্ছ ভীষণ পেকে গেছে একদম। তো আমি এখানে দেখো এই সাইজের তিনটে আম নিয়ে নিয়েছি। আজকে আমি যেটা করব, এই আম তিনটা দিয়ে তোমাদের সামনে ফুটি বানিয়ে নিয়ে চলে আসব, আমের ম্যাঙ্গো ফুটি। তো চলো কিভাবে কিভাবে বানাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে বানাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আম তিনটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা ছুরি নিয়ে এসেছি, একটা দেখো ফোটা ফোটা থাল নিয়ে এসেছি, আর ক্যানটা নিয়ে এসেছি। তো চলো এখন আমি আগে আমটাকে আগে ভালো করে ছুলে নিই, ছুলে নিয়ে তারপরে আসছি।
এই দেখো আমি আমগুলোকে ভালো করে ছুলে নিলাম, আর এখানে চোচাগুলোকে রেখেছি।
ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর এই দেখো আমগুলোকে ছুলে এই যে গোটা গোটা এখানে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এই ফোটা ফোটা থালের মধ্যে আমটাকে ঠিক এরকম করে করে মানে ঘষে ভালো করে রসটা করে নেব। তো যেইভাবে তোমরা তাল চিপে চিপে রস করো সেইভাবে অবশ্যই করে নেবে, বা তোমরা আর একটা কাজও করতে পারো যে মিক্সার গ্রাইন্ডারে অবশ্যই করে নিতে পারো, সেটা তোমাদের, তোমরা তোমাদের সুবিধার্থে করে নেবে, ঠিক আছে। আর আমি যেটা করছি, আমি এভাবে থালের মধ্যেই করে নিচ্ছি। আর এই যে গরম, বাইরে এত রোদ গরম, এইভাবে যদি ফুটি বা মাজার যেটাই বলো না কেন বানিয়ে যদি ফ্রিজে রেখে দাও না, রেখে দিয়ে যদি খাও, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর রোদ থেকে এসে স্কুল যাচ্ছ, বাচ্চা কাচ্চা আসছে নিয়ে যাচ্ছ, হাজব্যান্ড আসছে, যাই হোক এভাবে যদি করে খাওয়াও না, বেশ কিন্তু ভালো লাগবে। এটা একটা মানে বাড়িতে করা, হাতে করা খাওয়ার জিনিসের মজাই আলাদা। দোকান থেকে কিনে খাও, সেটার মধ্যে অনেক কিছু মিক্সচার থাকে। আমের, আমেরটার মধ্যে আমের যে ম্যাঙ্গো ফুটি হয় বা ম্যাঙ্গো যে জুস হয় না বন্ধুরা, ওটার মধ্যে কিন্তু ওরা কুমড়ো মিশিয়ে দেয়, পাকা কুমড়ো, মিষ্টি কুমড়ো যে থাকে, মিষ্টি কুমড়ো মিক্সচার করে ফ্যাক্টরিতে বানানো হয়। এটা কিন্তু আমরা সবাই জানি, কম বেশি কিন্তু সবাই জানি এটা। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে আমগুলোকে কিভাবে দেখো হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে রসটাকে, আমের যে কাতটা হয় সেটাকে বের করে নেব। তো এক হাতে ক্যামেরা ধরে জানি অসুবিধা হচ্ছে, তারপরেও বক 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 করেই যাচ্ছি।
কিছু করার নেই। আর আজকে এটা হচ্ছে আমার মেয়ের জন্য সারপ্রাইজ গিফট, কারণ আমার মেয়ের একটু মুডটা অফ আছে, স্কুলে গেছে, জানি না কি হয়েছে, মন টনগুলো খারাপ। তো সেই জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ভাবলাম না এটা করে রাখি, আসলে ও খুশি হবে এটা দেখে। তো চলো সেই জন্য আমি দেখো করে নিচ্ছি। তো এটাকে দেখো আমি ভালো করে এইভাবে করে করে রসটাকে করে নেব, আমের কাতটাকে বের করে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমের কাতটা বেরোচ্ছে। তো চলো আগে করে নিই, তারপরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু যাবে না, স্কিপ করবে না, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আমগুলোকে ভালো করে কাতগুলোকে বের করান বের করে নেওয়া হয়ে গেছে। এই দেখো আমের কাতগুলো দেখো কি সুন্দর এখানে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবার এটার মধ্যে কি করি সেটাই তোমাদেরকে দেখানোর। আমি এটাকে ভালো করে ছাড়িয়ে দেখো এখানে করে নিয়েছি ক্যানের মধ্যে, আর এখানে সবটা ছাড়িয়ে নিয়েছি। এবারে তোমাদের এটাকে যা করতে হবে সেটা তোমাদের সামনে দেখাবো। খুব সংক্ষিপ্ত ছোট্ট একটা ঘরোয়া পদ্ধতিতে তোমরা যদি এইভাবে আমের ম্যাঙ্গো ফুটি মাজা বানিয়ে নাও, তাহলে কিন্তু এই ঘরে বানানো, নিজে হাতে বানানো ম্যাঙ্গো ফুটি বা মাজা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবে, দোকান থেকে কিনে আনতে হবে না। তো চলো বন্ধুরা, এখন এগুলোকে নিয়ে আমি আগে চলে যাই রান্নাঘরে, তারপরে তোমাদের সামনে আসছি।
বন্ধুরা দেখো আমি গ্যাসের চুলাতে চলে এসেছি, আর এখানে ম্যাঙ্গো ফুটির যে আমটা কাতটা বের করে নিয়েছি সেটা বসিয়ে দিয়েছি।
ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এখন আমি গ্যাসটাকে ভালো করে জ্বালিয়ে দেব। জ্বালিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এটাকে ফুটিয়ে নেব, সঙ্গে দেখো আমি এখানে চিনি নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দেবে, যে যতটা মিষ্টি বা যে যতটা বের দরকার সেইভাবেই দেবে। এই চিনিটাকেও আমি একবারে এইখানে দিয়ে দেব, কারণ এই কারণেই দিয়ে দেব, এই এই মানে আমের কাতটার সাথে চিনিটা ভালো করে আগে গলে ফুটে নেক। তো এটাকে ভালো করে নেড়ে নেড়ে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে আমি আসছি তোমাদের সামনে। ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, কিন্তু কেউ স্কিপ কিন্তু বাড়ানোই আছে।
বন্ধুরা গ্যাসের ফ্লেম করবে না।
এটাকে ভালো করে যখন মানে বসিয়ে ঘেটে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বেরিয়েছে আমের। আমের ফ্লেভারটা তো জানোই তোমরা, তার মধ্যে পাকা আম। তো এটার মধ্যে অবশ্যই তোমরা আর একটা জিনিস দিতে পারো, যেটা হচ্ছে ফ্রুট কালার। কালার দিলে কালারটা হবে। তো আমি যেহেতু বাড়িতে খাওয়ার জন্য করছি সেই জন্য আমি কালার টালার কোনো কিছু ব্যবহার করব না। তো চলো আগে চিনিটা গলে ভালো করে একটু ফুটে নে আমটা, তারপরে তোমাদের সামনে আসছি আমি, তারপরে কি করছি সেটাই তোমাদের দেখাবো।
বন্ধুরা দেখো
আমের কাতটা কিন্তু খুব সুন্দর করে দেখো ফুটছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কি সুন্দর করে ফুটে গেছে দেখো, আর চিনিগুলো কিন্তু ভালো করে গলে গেছে। তো এটার মধ্যে এখন আমি যেটা করব সেটাই তোমাদের সাথে দেখানোর। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, আর এখানে যেই বাটিটা দিয়ে চিনি দিয়েছি সেই বাটিটা দিয়ে আমি মেপে জল দেব। তো অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দেবে, যতটা যার যতটা দরকার বা যে যতটা মানে পরিমাণটা বুঝেই জলটা দেবে। আমি বেশি খুব একটা পাতলাও করব না, খুব একটা ঘনও করব না, কারণ দোকানে যেভাবে কিনে খাও মাজা বা ফুটি সেইরকমই হবে। তো আমি দেখো বাটি দিয়ে মেপে প্রায় এক দেড় বাটির মতো জল দিয়ে দিয়েছি। এই ছোট্ট বাটিটা দিয়ে দেড় বাটির মতো জল দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা কিন্তু সুন্দরভাবে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এরকম হয়েছে। তো এটাকে আমি আবার দু মিনিটের মতো ফুটতে দেব। তো চলো এটা ফুটে নিক।
দেখো এখানে আমের আসছি।
তারপরে যে জল জল মিক্সচার করে যে আমের কাতটা ফুটতে দিয়েছি এটা কিন্তু ভালো মতো ফুটে যাচ্ছে। কারণ কাঁচা জলটা দিলে হবে কি, কাঁচা জলটা দিলে পরে যদি একটু গরম না করা হয় তাহলে কিন্তু এটা ঘরে অনেক দিন থাকবে না। তো সেই জন্য আমি জলটাকে দিয়ে একবারে ফুটিয়ে নিচ্ছি। আর একদম যে ফ্লেভারটা এসছে না সেটা বন্ধুরা একদম দোকানের মতো এসছে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি আমি ভিনিগার। ম্যাঙ্গো ফুটি বানাতে এমন কোনো কিছু লাগে না। তো যাই হোক এখানে ভিনিগার নিয়ে নিয়েছি, আমি ভিনিগারটাকে ঢেলে নিচ্ছি। প্রায় দু চামচ, দু চামচ না সরি দু মুটকির মতো ভিনিগার আমি এখানে ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছ। আর দেখো আমের কাঠটা ভালো করে কিন্তু ফুটে গেছে। এটা এটা কি দেখার বিষয়, দেখেছো কি সুন্দর করে ফুটছে। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা ভালো করে করতে হবে, করে ছাড়তে হবে, কারণ গরম অবস্থায় একদমই হবে না। তো এখানে দেখো আমি ভিনিগারটা দিয়ে নিলাম এটার মধ্যে। এটার মধ্যে ভিনিগারটা দেওয়ার এটাই কারণ যে ঘরে থাকবে অনেক দিন সংরক্ষণ থাকবে, সেই জন্য। এবার এটাকে আমি এক দু দেড় সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়ে ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো আমার তৈরি হয়ে গেল ম্যাঙ্গো ফুটি বা মাজা যেটাই বলো না কেন তৈরি হয়ে গেল। এবার এটাকে, এটা এর মধ্যে আরও কিছু আছে কাজ বন্ধুরা, এখনও হয়ে যায়নি। এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ফুটেও গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো চলো এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিই, তারপরে আসবো তোমাদের সামনে। তোমরা ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে সঙ্গে থাকো, দেখতে ফুটিটাকে আমি ভালো করে গ্যাস থেকে থেকে নামিয়ে দেখো ঠান্ডা করতে দিয়েছিলাম।
তো এটাকে আমি এই থাকো।
আর এটা কিন্তু দেখো বেশ সুন্দর, কি সুন্দর ফ্লেভারও এসছে, কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা স্মুথ, কতটা মানে খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর ভিনিগারটা দেওয়ার কারণটা তোমাদের বলে দিই, ভিনিগার দিলে অনেক দিন সংরক্ষণ করা যায় আর রাখা যায়, সেই জন্য ভিনিগারটা দেওয়া হয়। আর দেখো কালারটাও কিন্তু সুন্দর এসছে, আমি কোনো কালার টালার কিছুই দিইনি, একদম পাকা আম ফ্লেভার। আর এই আমের সিজন চলে যাচ্ছে, আর বেশি দিন থাকবে না হয়তো আম। তোমরা অবশ্যই আম নিয়ে গিয়ে এইভাবে সংরক্ষণ করে ঘরে রাখতে পারো। আর আমি দেখো এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে জলের বোতল, আগেই বলে দিচ্ছি, কারণ তোমরা তোমাদের বাড়িতে যদি ফুটির বোতল থাকে অবশ্যই তোমরা নেবে, কিন্তু আমার বাড়িতে যেহেতু নেই সেই জন্য আমি আর ইয়ে করিনি। আর এখানে আমি একটা মগ নিয়েছি, একটা ছাকনা নিয়েছি। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আস্তে আস্তে ভালো করে এটাকে গরম আছে জানো তো, ঢেলে নেব, ঢেলে ছেঁকে নেব। তো এটাই আমার করার এখন তোমাদের সঙ্গে নিয়ে, দেখতেই পাচ্ছ। এই দেখো এখনও হালকা হালকা গরম আছে। তো চলো এটাকে আমি ভালো করে আগে ছেঁকে ছেঁকে নিই, নেড়ে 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 নেড়ে, তাহলে আমার পরিপূর্ণ হয়ে যাবে ফুটিটা। এইভাবে ভালো করে একদম ছেঁকে নিতে হবে, যাতে আমের এই যে যেইটুকু কাতগুলো আছে সেইটুকু মুখে না যায়, ঠিক আছে? তো চলো এইভাবে আমি একে ছেঁকে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো।
দেখো আমার ভালো করে এখানে আমের যে জুসটা সেটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, এটা এখনও হালকা হালকা গরম আছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে আমের কাতটা বের হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ক্ষীরের মতো আমের কাতটা বেরিয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি এটাকে এই যে বোতলটা দেখতে পাচ্ছ, বোতলটার মধ্যে এটাকে ভালো করে ঢেলে নিই। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যখন সবটা করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো তোমাদের যতটা যেই বোতল লাগবে সেটাতেই ঢেলে নেবে। আমি এই বোতলটা এখন ভরবে কিনা জানি না, বাট এই বোতলটাই নিয়ে এসেছি ভরার জন্য। তো এটাকে ভরে নিচ্ছি। আর দেখো বোতলটা সাদা, কিন্তু বোতলের কালারটা দেখেছো কি সুন্দর এসছে ফুটি। বোতলটা ভরলো না যদিও, কিন্তু দেখো কি সুন্দর হয়েছে ফুটিটা, দেখতে পাচ্ছ?
বন্ধুরা দেখো ঢেলে নিয়ে ভালো করে মুটকিটাকে লাগিয়ে দিচ্ছি। আর দেখো আমার বোতলটা যদিও ভরেনি, এতটা হয়েছে, মোটামুটি হাফ লিটারের মতো আমার হয়েছে, দেখতেই পাচ্ছ। আম তিনটে ছোট ছোট ছিল, আর আমি বেশি জল দিইনি, কারণ বেশি জল দিলে ভালো লাগবে না। আর যাই হোক, এই দেখো কি সুন্দর একদম জুসটা খুব সুন্দর হয়েছে। এইভাবে যদি তোমরা বাড়িতে করে হাতে করে যদি বাচ্চাদেরকে দাও, বা হাজব্যান্ডরা অফিস থেকে কাজ থেকে যেখান থেকে আসুক ফ্রিজে রেখে জুসটা খেতে দাও, এটা কিন্তু বেশ মজাদার আর বাড়ির খাবার বেশ ভালো লাগবে। তো তো বন্ধুরা, তোমাদের সামনে আমি আজকে যে রেসিপিটা নিয়ে চলে আসলাম, আম দিয়ে জুস বানানো, ম্যাঙ্গো ফ্রুটি বা জুস যেটাই বলো না কেন বানানো, সেটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর দূরের বন্ধু কাছের বন্ধু অবশ্যই অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, এখনও পর্যন্ত একটা লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিওগুলো চট জলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমের জুসটা তোমাদের কাছে কেমন লাগলো। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে অবশ্যই আমার বাড়ি আসবে, আমি করে খাওয়াবো, অবশ্য অবশ্যই তোমাদেরকে করে খাওয়াবো, তোমরা আমার বাড়ি চলে আসবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।